Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জান্নাতে যাওয়ার জন্য সহজ ও স্বল্প উপায় কী?
জান্নাতে যাওয়ার জন্য সহজ এবং স্বল্প উপায় হলো কোরআন সহিহ হাদিসের আলোকে জীবনটাকে পরিচালনা করা। সকল ক্ষেত্রে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনটাকে পরিচালনা করলে এটাই হলো সহজ পথ, এবং সহি আকীদার উপর যদি আল্লাহ আমাদেরকে মৃত্যুদান করেন আর কোরআন সুন্নাহ অনুযায়ী জিন্দিগি জীবনের সকল কাজগুলো যদি আমরা করার সিদ্ধান্ত গ্রহণ করি, তাহলে এই এই পথটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ দেখান।
জি জি
তো সেই সহজ সরল পথ কোনটা? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, তাদের পথ যারা নবী, সিদ্দিকিন, সোহাদা এবং সালেহিন, নেককার লোকদের পথ আমাদেরকে দেখান।
জি এবং সলেহীন।
তো সেই নেককার নেককার পথ হচ্ছে আমাদের নবী আমাদেরকে বলে গেছেন দুটা জিনিসের উপর তোমাদেরকে ছেড়ে যাচ্ছি, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, যদি আঁকড়ে ধরো তাহলে পথভ্রষ্ট হবে না, পথভ্রষ্ট না হলে জান্নাত ইনশাআল্লাহ সুনিশ্চিত। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে পৌঁছাই দিবেন আমাদের নবীর সহিহ সুন্নাহ অনুযায়ী যে আমরা আমল করি এবং কোরআন অনুযায়ী যে আমল করি, এটাই হলো আসল পথ, সহিহ পথ, সরল পথ।